বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি তৃতীয় শ্রেণীর গণিত, অধ্যায় ৮, পৃষ্ঠা ৮৮, ৭ নম্বর অঙ্ক। ঈদ উপলক্ষে একটি গ্রামের দরিদ্র জনগণকে সহায়তা করার জন্য ৩০ জন সচ্ছল ব্যক্তির প্রত্যেকের নিকট থেকে ১২ কেজি করে চাল সংগ্রহ করা হলো। সংগৃহীত চাল ১৮টি দরিদ্র পরিবারের মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেক পরিবার কত কেজি করে চাল পাবে? তাহলে পরিবার আছে কতগুলা? ৩০ জন সচ্ছল ব্যক্তির প্রত্যেকের নিকট থেকে কত জনের নিকট থেকে চাল সংগ্রহ করা হয়েছে? ৩০ জনের নিকট থেকে চাল সংগ্রহ করা হয়েছে। কত কেজি চাল প্রত্যেকের নিকট থেকে সংগ্রহ করা হলো? ১২ কেজি করে। কত কেজি করে? ১২ জন। ব্যক্তি আছে কতজন? ৩০ জন। ব্যক্তি আছে কতজন? তাহলে মোট চাল হবে, ব্যক্তি হলো ৩০ জন, আর চাল সংগ্রহ করা হয়েছে প্রত্যেকের কাছ থেকে ১২ কেজি করে। মোট চাল হয়েছে ৩০-এ ১২ দিয়ে গুণ করো, ৩০ গুণন ১২, রাফ হিসেবে 2 0 0 3 দুগুণে 6, 0 1 0 0 3 1 3, তাহলে কত কেজি হয়েছে? 360 কেজি। এখন দেখো, প্রত্যেক পরিবারকে দেওয়া যাবে কতগুলা চাল সংগ্রহ করা হয়েছে সর্বমোট 360 কেজি। কতজন পরিবারের মধ্যে ভাগ করতে হবে? কতজন দরিদ্র পরিবারের মধ্যে? ১৮টি। তাহলে ভাগ এই ১৮, তাহলে 360কে ১৮ দ্বারা ভাগ করো, ১৮ দুগুণে ৩৬, শূন্য উঠাই দিলাম, তাহলে ২০। কত কেজি করে চাল পড়লো প্রত্যেক পরিবার? প্রত্যেক পরিবার কত কেজি করে চাল পাবে? এই ২০ কেজি করে। এখন দেখো, গাণিতিক বাক্যটি হবে কত গুণন এই ৩০, এই ৩০ গুণন এই ১২ ভাগ কতগুলা পরিবার? ১৮টি দরিদ্র পরিবার, এই ১৮। ৩০ আর ১২ গুণ করে আমরা কি পেয়েছি? ৩৬০। এই ৩৬০, এই ভাগ এই ১৮। ৩৬০কে ১৮ দ্বারা ভাগ করার পরে আমরা কত পেয়েছি? ২০ কেজি। এই ২০ কেজি, এই ২০। তাহলে প্রত্যেক পরিবারকে দেওয়া যাবে এই ২০ কেজি। এখন দেখো, এখন অঙ্ক এইটুক থাকলে আমরা কিভাবে করব? আচ্ছা দেখো, কতজন সচ্ছল ব্যক্তি? কতজন সচ্ছল ব্যক্তি? ৩০ জন সচ্ছল ব্যক্তি। প্রত্যেকের কাছ থেকে চাল সংগ্রহ করা হয়েছে কত কেজি? ১২ কেজি। তাহলে লেখো, একজনে একজনে চাল দেয়, একজনে চাল দেয় কত কেজি? 12 কেজি। সুতরাং কতজন ব্যক্তি? 30 জন। সুতরাং 30 জনে চাল দেয়, এই 30 গুণন 12 এত কেজি সমান সমান 30-এ 12 দ্বারা গুণ করলে আমরা কত পেয়েছি? 360 কেজি। এখন দেখো, সংগৃহীত চাল 18টি পরিবার, 18টি দরিদ্র পরিবারের মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেক পরিবার কত কেজি করে চাল পাবে? সংগৃহীত করা হয়েছে কত কেজি চাল? 360 কেজি চাল। এই কতজন পরিবারের জন্য? 18 জন পরিবার। দেখো, 18 জন পরিবার, 18টি পরিবার, 18টি পরিবার, 18টি পরিবার, 18 এই জায়গায় টি লাগবে, হ্যাঁ, 18টি পরিবার চাল পাবে এই 360 কেজি। 18টি পরিবার চাল পাবে কত কেজি? এই 360 কেজি। তাহলে আমার বের করতে কি হবে? প্রত্যেক পরিবার কত কেজি করে চাল পাবে? প্রত্যেক মানে এক। সুতরাং একটি পরিবার চাল পাবে সমান এই 18টি পরিবারে যদি পায় 360 কেজি, তাহলে একটি পরিবারের চাল পাবে কি হবে? ভাগ 360 ভাগ এই 18 এত কেজি। 360কে 18 দ্বারা আমরা ভাগ করে কত পেয়েছি? 20 কেজি। 20 কেজি। তাহলে প্রত্যেক মানে এক, তাহলে প্রত্যেক পরিবার কত কেজি করে চাল পাবে? 20 কেজি। উত্তর এই 20 কেজি। ধন্যবাদ। এরকম ভিডিও আরও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ফলো বাটনে ক্লিক করে রাখবে। ধন্যবাদ।